প্রথম পেমেন্টটা করি। যারা একটু সময় থাকে ওরা Pre-Order করতেই পারে। যারা গাড়ি ইম্পোর্ট করে ওদের শোরুমেও গেছি, কার থিওরিকে আমি ঠিকভাবে পাইছি। তো এখানে আমি আসলে আরেকটা জিনিস যোগ না করলেই হয় না, আমি চট্টগ্রাম থেকে গাড়িটা নিচ্ছি, ওনারা হচ্ছে ঢাকার। কার থিওরি বিডির আসলেই একদম প্রফেশনাল, গাড়ি অকশন থেকে কেনা পর্যন্ত এবং এটা পুরো ডেলিভারি প্রসেস, এরা সবসময় কথা, আমি যতটুকু দেখছি সবসময় কথা একদম ঠিক রাখে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হায়াত মাহমুদ, আমি শিল্প মন্ত্রণালয়ের বিএসইসিতে কর্মরত আছি। আমি আজকে আমার পছন্দের একটি গাড়ি টয়োটা প্রিয়াস দুই হাজার বিশ মডেল কার থিওরি বিডি থেকে ডেলিভারি নিচ্ছি। প্রথমে আসলে প্রি অর্ডারটা আমি একটু বুঝতে চেষ্টা করছিলাম যে প্রি অর্ডারটা কি। তো বোঝার পরে আমি অনেকগুলা মানে বাংলাদেশে কারা কারা Pre-Order করে এরকম কয়েকটা প্রতিষ্ঠান দেখলাম। এর মধ্যে দেখলাম যে আসলে কার থিওরির এটা বেশ ভালো। তখন আমি কার থিওরির সাথেই ইয়ে হয়ে Pre-Order করি আর কি। আমি Pre-Order নিয়ে আসলে কোনো জটিলতা দেখি না আর কি। যারা একটু সময় থাকে ওরা Pre-Order করতেই পারে। Pre-Order এর জন্য আমি প্রথমে কার থিওরি বিডির বেশ কয়েকজন অফিসারই বলবো ওনারা আছেন, তো ওনাদের মধ্যে একজনের সাথে আমি ফোন করে কন্ট্যাক্ট করি। তো উনি আমাকে একদম খুব পোলাইটলি এবং কর্ডিয়ালি সবকিছু বুঝাই বলে আর কি, যে পেমেন্ট কখন কোন ধাপে কি করতে হয়, তো এবং কতদিন সময় লাগতে পারে সেটা আমাকে প্রথমে বলে দেয় আর কি। তো ওই অনুযায়ী আমি আসলে এই দুই হাজার পঁচিশ মার্চের সম্ভবত দুই তারিখ প্রথম পেমেন্টটা করি। সেটা বেশি না, ফিফটি থাউজেন্ড দিয়ে আমি প্রি অর্ডারটা শুরু করি আর কি। তো ওনারা আমার অর্ডারটা নিয়ে নেয় আর কি। এরপরে হচ্ছে যেটা বলছিল যে আমার যখন গাড়ি আমাকে দেখাবে, আমার যেটা ওই অনুযায়ী আমার গাড়ি যেটা পছন্দ হবে ওই অনুযায়ী আমি সেটা সিলেক্ট করবো, তারপরে আমাকে হয়তো পেমেন্ট করতে হবে সেটা এলসির জন্য আর কি। আমি যখন গাড়ি আমি পছন্দ করি তখন আমি এলসির পেমেন্টটা করি আর কি। আমাকে বেশ কিছু গাড়ি, অনেকগুলো গাড়ি দেখানো হয়েছে যেটা আমার পছন্দ হয়েছে, তারপর আমি ওইটা ওনাদেরকে কনফার্ম করি এবং এটা ওনাদের থেকে পারচেস করি আর কি। হ্যাঁ, Pre-Order করতে বলবো যাদের হাতে অন্তত মানে দুই থেকে আড়াই মাস সময় থাকবে। মানে আমি কিন্তু গাড়ি কেনার আগে একদম সরাসরি যারা গাড়ি ইম্পোর্ট করে ওদের শোরুমেও গেছি, তো ওনাদের দেখছি যে একই মডেলের গাড়ি একই মাইলেজের গাড়ি মানে প্রাইসটা আসলে প্রি অর্ডারে কম পাওয়া যায়, সত্যি কথা। তা আমার তো আসলে যেহেতু আমরা চাকরি করি, তা আমাদের বাজেট হ্যাঁ লিমিটেশন বাউন্ডারিজ আছে, তো আমরা কিছু টাকা কম হলে সেটা আমাদের জন্য আসলে বেনিফিট। তো আমি দেখছি যে Pre-Order করলে আসলে এখানে অন্তত ভালো টাকাই সেভ হয়। তো আমি সেই জন্য বলবো যারা মোটামুটি সময় আছে দুই থেকে আড়াই মাস, ওনারা প্রি অর্ডারটা বেছে নিতে পারেন আর কি। আর কার থিওরির তো আমি আসলে বলবো যে কার থিওরি বর্তমানে বাংলাদেশে যারা Pre-Order করে এদের মধ্যে আমি ওদেরকে একদম পজিশনে একই রাখবো। শুধু আমি নিচ্ছি বলেই না, আমি তো নেওয়ার আগে যেহেতু আবারও বলতে হয় যে আমার বাজেটের মধ্যে, তো আমার তো সেটা চিন্তা করতে হয় কার থেকে নিলে আমার মোটামুটি বাজেট ফ্রেন্ডলি পাবো এবং সময় মতো পাবো, সবকিছু ঠিকঠাক পাবো। তো ওই অনুযায়ী আমি অনেক ওয়েবসাইট ঘাটছি, তো কার থিওরিকে আমি ঠিকভাবে পাইছি। তো এখানে আমি আসলে আরেকটা জিনিস যোগ না করলেই হয় না, আমি চট্টগ্রাম থেকে গাড়িটা নিচ্ছি, ওনারা হচ্ছে ঢাকার। তো আমি কিন্তু ওনাদেরকে অল পেমেন্ট কিন্তু ঢাকায় না এসেই বিশ্বাস বিশ্বাসের সাথে ওনাদেরকে অনলাইন পেমেন্ট গুলো করছি এবং ওনারা আমার বিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্ট রাখছে।
এই জন্য কার থিওরি বিডিকে অনেক ধন্যবাদ। কার থিওরি বিডির আসলেই একদম প্রফেশনাল, গাড়ি অকশন থেকে কেনা পর্যন্ত এবং এটা পুরো ডেলিভারি প্রসেস এরা সবসময় কথা, আমি যতটুকু দেখছি সবসময় কথা একদম ঠিক রাখে। এবং ওদেরকে যখনই আমি ফোন করছি বা মেসেজ দিছি হোয়াটসঅ্যাপ, ওর সাথে সাথেই সেটা আমার রিপ্লাই দিছে। এই জন্য কার থিওরি বিডিকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। না, আমার কাছ থেকে বাড়তি টাকা আদায় করা হয় নাই। আমি যখন প্রথমে যখন ওদের সাথে চুক্তিবদ্ধ হই টাকা দেওয়ার পরে, যেই অ্যামাউন্টটা ওনারা বলছিল যে হ্যাঁ এই মানে আমার মাইলেজের গাড়ি আমি এত দামে পাবো, মোটামুটি আমার মানে ওই মাইলেজের গাড়ি আমি ওই প্রাইসের মধ্যেই পেয়েছি আর কি। আউট অফ টেন এটা তো আসলে আমি সব দিক দিয়েই সন্তুষ্ট, তাও টেন আমি অবশ্যই নাইন আমি দিব কার থিওরিকে। ইমপ্রুভমেন্ট এটা না, ঠিকই আছে, ওরা সব দিক দিয়েই ভালো professionally. Thank you Car Theory B D.